তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমাদের কি রেসিপি হয়েছে। সামনে মুগ মুসুর ডাল। আমি মুসুর ডাল খাই না বলে মুগ মুসুর ডালটা খুবই কম দিয়েছে, এক হাতা দিয়েছে দেখো। আর এই দেখো পুঁই শাক দিয়ে মোটামুটি মাছের মাথা দিয়ে তরকারি হয়েছে। আর দেখো মাছ হয়েছে, এটা হচ্ছে শাটিং মাছ, তো খুবই ভালো মাছটা। তা শাটিং মাছটা মোটামুটি আনা হয়েছিল কালকে, আজকে হয়েছে। তা তোমরা দেখতে থাকো। আমরা ওই দেখো ছেলে বসেছে পাশে খেতে, মা বসেছে, পিসিমণি এসছে, আমাদের পুচকের পিসিমণি এসছে, আর মা পিছনে বসেছে ভাত বাড়ছে, এখনো খাইনি। তো মোটামুটি আমরা খেতে বসে গেছি বন্ধুরা। তো ঠিক আছে, আর ওর দাদাকে দেখিয়ে দাও, পিসিমণি বলো।
पांच मिनट में मेरी माँ कार में नहीं बैठी तो इसका पैर तोड़ दूंगा, और एक घंटे में मेरी माँ घर नहीं पहुंची तो इसका सर फोड़ दूंगा।
হ্যাঁ দাদাকে দেখো, এই দেখো দাদা এসছে, বলো।
ए, तू मेरे बाप को नहीं जानता, वो पहले तो
দাদা এসেছে।
হ্যাঁ ঠিক আছে, এদিকে এসো।
नहीं जानता। मेरे ख्याल से वो अब तक तेरी माँ को मार चुका होगा।
ঠিক আছে। তো পুচকে ভিডিও করছে, এর আগের ভিডিওটা যখন পাঠিয়েছিলাম পুচকে খুব রাগ করছিল যে ও নিজে ভিডিও করবে, জানি না কেমন করছে। তো পুচকের ভিডিওটা করা দেখো, আমাদের দেখো, নাহলে রাগ করবে।
मेरे बेटे को छोड़ दो, छोड़ दो मेरे बेटे को।
ও ভীষণ চেক করে, ভিডিও চেক করে। তো ছোট্ট মানুষ একটা ভিডিও করছে, তোমরা দেখো যাতে ও আনন্দ পায়। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা?
मेरे बेटे को छोड़ दो। प्रोग्राम का होस्ट मैं एक छोटे से ब्रेक के बाद
হ্যাঁ।
ওকে আর বলবো না যে টাটা দিতে, আমি টাটা দিচ্ছি,
फिर से लौटेंगे।
सुनो बेटा, तुम ठीक तो हो ना?
বাবুকে বলছি টাটা দিতে। টাটা।